মাঠ দাবড়াচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনারা সেই ঘোড়ার দৌড় উপভোগ করতে পারবেন। কামরান পাশা প্রথম হয়েছে। ও তো করে সারা কিতা বেটা।
সূর্যগ্রহণ কোনটা?
আগেরটা, আগেরটা।
সুন্দর হামলা দিয়ে এগিয়ে আছে।
আমার এক ভাই কমেন্টস করেছেন, মাইকের আওয়াজ। চমৎকার ভাবে ঘোড়াগুলা দৌড়াচ্ছে, দেখা যাক কার ভাগ্যে কি আছে। সে দাবড়াচ্ছে মাঠ, এর পিছনে তার প্রতিযোগীগুলা পরিষ্কার সাফ দৌড়ে বাস। দেখছেন কিন্তু প্রবাসীরা, তারা প্রবাস থেকে কিন্তু অনেকটা মিস করছেন, যার জন্য তাদেরকে
এই মুহূর্তে
আমরা আপনাদেরকে জানিয়ে রাখি ভাই, আমরা আপনারার কমেন্টগুলা দেখতাম পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। আপনার মেসেজটা কিতা আমারে কইলউক্কা প্লিজ।
ও গাঁওর নাম আর একটা কি মলমপুর, ওই যে কালকে কইয়া যায়।
ওকে দেন, ওকে। খামারগাঁও কুমারকান্দি মলমপুরের পূর্বের মাঠে করতালি দিচ্ছে চমৎকার ভাবে। দোয়েল পাখি পিছন থেকে হামলা দেওয়ার চেষ্টা করছে। বাঘ বাচ্চা এখনো অগ্রগামীর পথে রয়েছে। দেখা যাক, 3 শতাধিক দর্শক আপনারা আমার সঙ্গে আছেন, আপনাদের সবাইকে আমাদের Sylhet Direct ফেসবুক পেজের পক্ষ থেকে অভিনন্দন। দেখা যাক কি হয়। আমরা দেখছি চমৎকার ভাবে বাঘ বাচ্চা প্রথম হয়েছে। চমৎকার দৌড়, মধ্যখানে রেশমি রানী এখনো রয়েছে এগিয়ে, দেখা যাক কি হয়। তুমি রংবাজ, তোমার রং দেখিয়ে দাও। পিছনের দিল দেওয়ানার রেশমি রানীকে একটু রংবাজ, দেখা যাক কি হয়। জন সিনা ঘোড়া, রেশমি রানী ঘোড়াটারে চাবুক লাগা, আমরা দেখতে পাচ্ছি, দেখা যাক কি হয়। মাইক্রোফোন থেকে আমরা ঘোষণা শুনি। সবাইকে অভিনন্দন জানিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আজকে এই রংবাজ ঘোড়াটি প্রথম হওয়াতে সবাইকে অভিনন্দন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রকেট লাল, রাজভান্ডার নানিবা। দেখা যাক আজকে কি হয়। পিছন থেকে রকেট লাল হামলা দেওয়ার চেষ্টা করছে, দেখা যাক কি হয়। অসাধারণ দৌড় দেখছেন আপনারা, 2 নম্বর সামের দৌড়। আমরা দেখতে পাচ্ছি পিছন থেকে রকেট লাল ঘোড়াটি হামলা দিয়েছে, দেখা যাক ইটালি প্রবাসী শিপন মিয়ার রকেট লাল আজকে কি হয়, দেখা যাক। রকেট লাল হামলা দেওয়ার চেষ্টা করছে, দেখা যাক কি হয়। 1 নম্বর সামের ফাইনাল দৌড়। ও ফাইনাল না নি?
1 নম্বর সামের ফাইনাল দৌড়। সোনার পুতুল, জনসিনা।
দর্শক, আপনারা আমরা দৌড়টা সুন্দর করে দেখাইতাম পারলাম না।
আমরা সোনার পুতুল এগিয়ে রয়েছে এবং মেম্বার সাহেব, আপনি করে হামলা দেওয়ার চেষ্টা করছে শাইস্তা বাংলা, কিন্তু দেখা যাক কি হয়। এবং এই সোনার পুতুল ঘোড়াটি সুনামগঞ্জ থেকে নিয়ে আসা হয়েছে। এই সোনার পুতুল আজকে 1 নম্বর সামে দৌড়াচ্ছে বীর বিক্রমে, এবং সোনার পুতুলের দৌড় দেখার জন্য দেশ বিদেশে হাজারো দর্শক। আমরা দেখতে পাচ্ছি সোনার পুতুল ঘোড়াটি প্রথম হয়ে পুতুল আসছে, পুতুল এবং